নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাচ্ছি মালাই পাটিসাপটা। হঠাৎ ভীষণ পিঠে খেতে ইচ্ছে করলে এইভাবে কিন্তু চটজলদি রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে। কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই আজ এই মালাই পাটিসাপটাটা আমি বানাবো সুজি আর ময়দা দিয়ে। প্রথমে পাটিসাপটার ব্যাটারটাকে তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সুজি, আর দেড় কাপ সুজির জন্য আমি ব্যবহার করব তিন কাপ ময়দা। অর্থাৎ যতটা সুজি তার দ্বিগুণ পরিমাণে ময়দা ব্যবহার করতে হবে। আমি আজকে মেজারিং কাপ মেপে সমস্ত উপকরণ নিয়েছি, তবে আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে সেক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট বাটি মেপে উপকরণগুলোকে নিলেও চলবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ব্যাটারে অনেক বেশি চিনি ব্যবহার করব না, যেহেতু এটা দুধে ভেজাবো তাই মিষ্টিটা একটু কমই রাখবো। আর চিনি কম দিলে কিন্তু পিঠেগুলো খুব সহজে বানিয়েও নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি দুধ দিয়ে ব্যাটারটাকে গুলবো। প্রথমে এক লিটার দুধ দেবো, তারপর ভালো করে মিক্স করে নিয়ে প্রয়োজন মতো পরে আরও দুধ অ্যাড করব। এই সমস্ত উপকরণ কিন্তু হাত দিয়েই মেশাতে হবে, তা না হলে বড় বড় লাম্পস তৈরি হয়ে যেতে পারে। হাতের সাহায্যে লাম্পসগুলোকে ভালোভাবে ভেঙে ভেঙে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি কিন্তু আজকে বেশ অনেকটা পরিমাণেই পাটিসাপটা বানাবো, সেই জন্য উপকরণ একটু বেশিই নিয়েছি। কিছু পাটিসাপটা এমনি রাখবো আর কিছু দুধে ভেজাবো। মালাই পাটিসাপটা বানানোর জন্য যতটা পরিমাণে দুধ গুড় আমি নিয়েছি তাতে করে এর অর্ধেকটা ব্যাটার বানালেই কিন্তু চলবে। তার জন্য আপনাদেরকে নিতে হবে থ্রি ফোর্থ কাপ সুজি, দেড় কাপ ময়দা, তার সাথে নিতে হবে ওয়ান ফোর্থ কাপ চিনি আর ওয়ান ফোর্থ চা চামচ লবণ। তিন কাপ অর্থাৎ সাড়ে সাতশো এম এল দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে কিন্তু একদম পারফেক্ট হবে। আমি নিচে কতটা পরিমাণে কি নিতে হবে আপনাদের সুবিধার্থে কিন্তু লিখে দিলাম। দেখুন খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এক লিটার দুধ দেওয়ার পর কিন্তু আমি আরও এক কাপ অর্থাৎ আড়াইশো এম এল দুধ অ্যাড করলাম। এবার এই ব্যাটারটাকে রেস্ট হতে দেবো, কারণ সুজিটা ভিজে বেশ খানিকটা ফুলবে। যতক্ষণে এই ব্যাটারটা রেস্ট হচ্ছে ততক্ষণে এদিকে মালাই পাটিসাপটার জন্য দুধটাকে তৈরি করে নেব। এখানে একটা পাত্রে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে কিন্তু আমি ভালো করে জাল করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে মাঝে মধ্যে নেড়েচেড়ে দুধটাকে একটু গাঢ় করে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দুধটাকে কিন্তু আমি এখানে অনেকটাই গাঢ় করে নিয়েছি। দেড় লিটার দুধ ভালো করে জাল করে নেওয়ার পরে কিন্তু এখানে প্রায় এক লিটারে এসে দাঁড়িয়েছে। দুধ যত গাঢ় করা হবে এই পিঠের স্বাদ ততই ভালো হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা গুঁড়ো দুধ দিতে না চাইলে কিন্তু লিকুইড দুধের পরিমাণটা আরেকটু বেশি নিয়ে নেবেন। গুঁড়ো দুধ দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর এই গুঁড়ো দুধটা মিক্স করার পর আরও কিছুক্ষণ কিন্তু দুধটাকে ফুটিয়ে নেব।
আমি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি, আপনারা চাইলে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা অ্যাড করার পর আরও মিনিট তিনেক দুধটাকে একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড়। গুড় আমি নিয়েছি এক কাপ। যে মেজারিং কাপ মেপে সমস্ত উপকরণ নিয়েছিলাম সেই একই কাপ মেপে গুড়টাকে দিয়েছি। আপনারা গুড় দিতে না চাইলে এখানে কিন্তু চিনিও দিতে পারেন, তবে যেহেতু শীতকাল, নতুন গুড় উঠতে শুরু করেছে, তাই গুড় দিয়ে পিঠেটা বানাচ্ছি। আর এই গুড়ের পিঠে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। গুড়টাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আরও মিনিট দুয়েকের জন্য আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এদিকে ব্যাটারের সুজিটাও খুব ভালোভাবে ফুলে গেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। এখানে আমি আরও হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। যেহেতু পাটিসাপটা বানাবো তাই অনেক বেশি গাঢ় ব্যাটারের প্রয়োজন পড়বে না। আমি একটু জল মিশিয়ে ব্যাটারটাকে এরকম পাতলা করে নিয়েছি। এবার পিঠেগুলোকে তৈরি করে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম খুব সামান্য একটু ঘি। ঘিটাকে চারপাশে একটু ভালো করে স্প্যাচুলার সাহায্যে লাগিয়ে নেব আর তারপর এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে ব্যাটারটাকে হাতার সাহায্যে চারপাশে খুব ভালো করে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি আর এই লো ফ্লেমেই কিন্তু পাটিসাপটাগুলোকে ভেজে নেব। ওপর পিঠটা একটু শুকিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সন্দেশ। এটা বাজার থেকে কেনা নলেন গুড়ের সন্দেশ, তবে সন্দেশের পরিবর্তে এখানে ক্ষীর অথবা নারকেলের পুরও কিন্তু দেওয়া যেতে পারে। ক্ষীরের পাটিসাপটার রেসিপি আমি খুব তাড়াতাড়ি আনবো, আর সন্দেশটাও কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তবে আমি আজকে বাজার থেকে কেনা সন্দেশই ব্যবহার করছি। সন্দেশের পাটিসাপটা আমাদের বাড়ির সকলে খেতে ভীষণ পছন্দ করে, সেজন্যই বানানো। আপনাদের যদি কারো সন্দেশের রেসিপি লাগে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। দেখুন, একই রকমভাবে আমি বাকি পাটিসাপটাগুলোও কিন্তু তৈরি করে নেব। পাটিসাপটার ব্যাটারের ওপর পাশটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে সন্দেশের পুরটা দিয়ে দিতে হবে আর তারপর হালকা হাতে এটাকে ফোল্ড করে নিতে হবে। আমি একটা স্পুন নিয়ে নিয়েছি যাতে পাটিসাপটাটা ফোল্ড করতে সুবিধা হয়। সন্দেশের এই পাটিসাপটাগুলো কিন্তু এরকম শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে, আর যেহেতু সুজি ময়দা দিয়ে বানানো তাই কিন্তু এই পিঠেটা একদম নরম তৈরি হবে। আচ্ছা, আপনারা কি কেউ সন্দেশের পাটিসাপটা খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এদিকে কিন্তু নারকোলপুরের পাটিসাপটার সাথে সাথে সন্দেশের পাটিসাপটাও বেশ বানানো হয়, সবাই খেতে ভীষণ পছন্দ করে। দেখুন, আমি অনেকগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি আর সবটা পাটিসাপটা কিন্তু আমি দুধে ভেজাবো না। যেটুকু পাটিসাপটা আমি দুধে ভেজাবো সেটাকে আমি আলাদা করে নিয়েছি। আর এই পাটিসাপটাগুলো কিন্তু ভীষণই নরম তৈরি হয়েছে। এবার একটা পাত্র নিয়ে নিলাম আমি, আর এর মধ্যে পাটিসাপটাগুলোকে প্রথমে সাজিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো একটা বড় পাত্রেও কিন্তু পাটিসাপটাগুলোকে নিতে পারেন।
আর যতটুকু দুধ আমি জাল দিয়ে রেডি করেছি তাতে করে বারোটা মতো পাটিসাপটা বানানো যাবে। আর বারোটা পাটিসাপটা বানানোর জন্য মোটামুটি চারশো গ্রাম সন্দেশ কিন্তু লাগবেই। এখানে এবার আমি পাটিসাপটার ওপর থেকে গরম দুধটাকে দিয়ে দিচ্ছি। পিঠেটাও কিন্তু এখন গরম অবস্থাতেই আছে আর দুধটাও গরম গরমই দিতে হবে। আপনারা চাইলে দুধের মধ্যে পাটিসাপটা পিঠেটাকে দিয়ে একটু ফুটিয়েও নিতে পারেন, তবে সেক্ষেত্রে পিঠেটা অনেক বেশি নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার চান্স থাকে। সেজন্য আমি এটাকে জ্বালাই না, এভাবেই রেখে দিই ওভারনাইট। আর সারা রাত পিঠেটাকে দুধে ভিজিয়ে রাখার ফলে পিঠেটা কিন্তু অনেকটা দুধ অ্যাবজর্ব করে নেয় আর একদম নরম হয়ে যায়। আমি পিঠেটাকে ঢেকে সারা রাত রেখে দিয়েছিলাম আর পরদিন সকালে দেখুন পিঠেটা কিন্তু অনেকটাই দুধ অ্যাবজর্ব করে নিয়েছে, পিঠেগুলো বেশ ফুলেও গেছে। এবার এটাকে পরিবেশন করে দেওয়ার পালা। কেমন লাগলো আপনাদের আমার আজকের এই মালাই পাটিসাপটার রেসিপি সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।